ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, কুমাশা গ্রামের মুসলমানেরা, আল্লাহ নবী, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর জানাচ্ছেন সাহাবায়ে কেরামদের, ও বাবা সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, হারাম খানা যারা খায় তাদের ভিতরে ইমানি সম্পদ, ওই ইমানি সম্পদটা দুর্বল হয়ে যায়। হারাম খানেওয়ালার কাছে আমি নবী কোনোদিন ইজ্জতের আশা করি না, আর হারাম খানেওয়ালা ব্যক্তিটা আমি নবীকে কোনোদিন সম্মান করে না। হারাম যারা খায় এরা নবীকে কোনোদিন ইজ্জত করবে? শোনেননি মৌলভী সাহেব বলছে নবী আমাদের মতো, নবী কাউবয়, নবী ভিখারির বাচ্চা, নবী রাখাল। নওয়াজুবিল্লাহ বলেন, একদম চোখ বন্ধ করে ধরে নেবেন ও মৌলভী সাহেব, কিন্তু ওরা আগে একটা লাখা বলে হচ্ছে হারামখোর। দাদা হুজুর বলতে পারলো না নবী আমাদের মতো, নবী ভিখারির বাচ্চা, নওয়াজুবিল্লাহ বলে। দাদা হুজুর বলেছে, ওইসার আল্লামা হুজুর বলেছে, পাঁচ হুজুর বলেছে, চাচা যান হুজুররা কেউ বলছে। এখন বিশিষ্ট আলেম দ্বীন আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকায়েদের আলেমরা বলছে, কিন্তু কিছু কিছু মৌলভী সাহেব বলছে। এরা কারা? এক কথায় ধরে নেবেন রাসূলুল্লাহর হাদিস থেকে যে এরা সব কটা হারাম করে। কি খোর? এদের পেছনে যদি ঘোরেন দুনিয়া পাওয়া যাবে, আখিরাত নয়। কি পাওয়া যাবে? দুনিয়া পাওয়া যাবে, আখিরাত নয়। এরা দুনিয়ার জন্য সব করতে পারে, এককে 100 বানাতে পারে, তিনকে 3000 বানাতে পারে। ওদের চাই তো দুনিয়া। আর যারা আখিরাত বিশ্বাসী মানুষ, ওরা এককে এক বলবে, তিনকে তিনই বলবে। কথা বুঝতে পারছেন না?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা ও বোনেরা, আল্লাহ নবী, দয়ার নবী সাহাবায়ে কেরামদেরকে বর্ণনা করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের রূহটা জিসমে আদমের ভিতরে যখন প্রতিষ্ঠিত হয়েছিল, অন্য কোন বিষয়ে ওসিলা নয়, আমি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর পাকের ওসিলা। একবার জোরে হবে না? যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আদম আলাইহিস সালাম এবারে হাত মুখ নাড়লেন। আদম আলাইহিস সালামের প্রথম বাক্য হয়েছিলেন আলহামদুলিল্লাহ।
একবার জোরে হবে না?
আবার দিতে হবে? হ্যাঁ দে না দে, আবার কেটে ছেটে ছাড়িস খুব। বুকে দেবো না, এইখানে দেবো, সব বুকি টুকি দেওয়া হবে না আবার। তুই রাগ করিস না কেন?
ও ছেলেরা বাচ্চারা পর্দার শিলা মা ও বোনেরা, তাহলে এখান থেকে একটা জিনিস শেখা গেল, হারাম খানেওয়ালা মৌলভী সাহেবরা কখনো নবীকে সম্মান করবে না।
নবীকে
নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা বাচ্চারা, পর্দানশীলা মা ও বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন আদম বসো। আদম আলাইহিস সালাম বসে রইলেন। আল্লাহ পাক বললেন ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, ও মুআল্লিমুল মালাইকা, সবাই উসজুদু লিআদম, আমার আদমের দিকে তোমরা সেজদা করো।
একবার জোরে হবে না? একবার জোরে হবে না? 10,000 বছর ইবাদত করা হুজুর ও মেনে নেবে? হ্যাঁ, আল্লাহ সে প্রথমে বলেছিল কি, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। কি জানতো আল্লাহ বুঝতে পেরেছেন? এই আজাজিল থেকে মুআল্লিম বানিয়েছি এটা আল্লাহ জানতো, যে ওর বেলুন বানিয়েছি অন্য কিছু কারণ নয়, ও যে হারাম থেকে ওর জন্ম হয়েছে সেটা প্রমাণ করার জন্য। যতই হুজুর সাজুক ওর জন্ম কিসি? এই কথা বোঝে না বোধহয় ওয়াজ বুঝতে হবে বাবা।
আজাজিলকে জিন্নাতকে সৃষ্টি করলেন আল্লাহ ইবাদত বান্দিগির জন্য। সেই জিন্নাত দুনিয়ায় এসে খাওয়া দাওয়া, পড়া, মারা ধরা, যত রকমের অন্যায় রাহাজানি সব করলো, খেলো, যা পেলো হুড়কে খেলো। আল্লাহ বললেন এটা খাওয়া চলবে না, দোষ রিস্ট্রিকশন আছে মানে আমার, সব খেয়ে
হিষ্টিপুষ্ট হতে লাগলো। সেই ঘরের জিনিস তো ভেতরে মাল আছে না নেই? রিয়াকশন হবে না? হবে না? রিয়াক্ট সবাই সেজদায় পড়ে গেছে। কারণ ফেরেশতা এই জন্য তাদের হৃদয়ে কোনো রকমের লুকোচুরির কোনো খারাপিয়াতের অবস্থান নেই। একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আজাজিল এই মুআল্লিমুল মালাইকা সেজদা কেন করলে না?
সবাই করলো, তুমি তাহলে আল্লাহ আমার যেন জ্ঞানে বেঁধে যাচ্ছে।
এলেম আছে না নেই? এলেম, আইন, লাম, মিম, এই তিনটে হরফের সমন্বয় একটা শব্দ, যার আবিধানিক বাংলা অর্থ হলো জ্ঞানী, আলিম। আইন, লাম, মিম, ইলম, তার মানে জ্ঞান। মাথায় ঢুকছে না বোধহয়। ও বললো, আল্লাহ আমার জ্ঞানে যেন বেড়ে যাচ্ছে। তার মানে আলেমটা ছোট মনে হচ্ছে, বিরাট বড় আলেম। কারণ তার আর একটা সার্টিফিকেট কি? সে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের আবার সর্দার, শিক্ষক। তাহলে কেউ যদি 1000 আলেম সমাজের মুখে তৈরি করে, কেউ যদি বলে আমার মতো বড় মুহাদ্দিস আর কেউ নেই, এই অহংকার ফখরিয়াত ভেতরে আছে, তার মানে ইবলিস কি ওর থেকে বড় হয়েছে বলে মনে হয়? আমাদের এমন এমন শিক্ষক আছে, হাজার হাজার ছাত্র তার, কিন্তু তারা এখনো ওই মোবাইলের সামনে এসে ছবি তুলিনি। সুবহানাল্লাহ বললেন না? এই সুবহানাল্লাহ বললেন না? তাদের হাতের ছাত্র বড় বড় ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এখনো পর্যন্ত বলতে পারলেন না আমি বহু আলেমের মিশকাত পড়াই, মুসলিম পড়াই, বুখারী পড়াই, এই করেছি সেই করেছি, টাপ কিতাবগুলো আমি পড়াই, বলতে পারলেন না। ক্যামেরার সামনে আসতে চায় না। 30 পারা কোরআন শরীফটা তিনি মুখস্থ বলে দেন এবং তার তাফসীর করেন। একবার জোরে বলুন। আরে যে কটা আলেম বানিয়েছে সব পরনিন্দা ছাড়া কিচ্ছু বোঝে না। এ বলছে আমার পীর পীর বলতে হবে, এরম বেরিয়েছে না আমাদের ওই দিকটা গুতোগুতি হচ্ছে না? আমার বলতে হবে। রিসেন্টলি বলছে না আমার আর পীর টির বলো না, আমার বিরাট অসুবিধা হচ্ছে। প্রথমে বললি তো ঝামেলা মিটে যেত। প্রথমে বললি সমস্যা হতো না, আমার একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা, এই অসুবিধার কথাটা প্রথম যদি বলতো, যারা তোর সামনে দাঁড়িয়ে পীর পীর করে চিল্লাচ্ছে, পীর বলতেছিস কেন, হাঁকা দিলে জীবনে আর শব্দ ব্যবহার করতো, তখন তো মুখে হাত দেখি হাসতেছিল। তখন পীর বলে জিন্দাবাদ দিচ্ছে, তখন তো লজ্জা পাগল হয়ে যাচ্ছিল। এখন খারাপ লিখতেছ কেন? কেন এখন সবাইকে পীর বলবো আমরা। এই পীর সাহেব, এও পীর সাহেব, মাইক যে চালাচ্ছে ও পীর সাহেব। কথা বুঝাচ্ছেন? মাইক হলো পীর, বাবা।
বাবাজিও পীর, বাবাজিও পীর, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যে কটা সব পীর। ও দেখলে তো পীর শেষ করে ফেলেছে। নতুন আবার একটা শব্দই চয়েস করেছে না, মোর্শেদ কেবলা। কি বলেছে? মোর্শেদ কেবলা বলে ডাকবে এবার, মোর্শেদ কেবলা। আরে ভাই, মোর্শেদ কেবলা তার মানে সেই ঘুরে ফিরে সেই বলো নানির আঁচল ধরে টান। আমরা বলছি না মোর্শেদ কেবলা না, মোশরেক কেবলা। বুঝতে পারেন? যদি মোর্শেদ কেবলা হতো, অন্যায় রাহাজানি তার সামনে যা হচ্ছে এর প্রতিবাদ
মুর্শিদ কেবলা ছিলেন আল্লামা বাংলা আসামের হাজী মুফতি আযম আব্বাজান মির্জা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি। হুজুর আমার মুর্শিদ কেবলা ছিলেন।
যুবকেরা,
ছেলেরা, বাচ্চারা, আল্লাহর ওলি হযরত শাহ সুফি বাংলা আসামের হাজী মুফতি আযম মির্জা হুজুর আব্বাজান রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলার কাছে একজন হুজুর কেবলার কাছে একজন জিনের রোগী এসেছে, 26টা জেন ধরে আছে,
6 বছর ধরে পাগল হয়ে আছে ছেলেটা।
আল্লাহর মাহবুব বান্দার সামনে আনা হলো। হুজুর কেবলা বললেন, ওই ছেলেটা যে আসছে দরবারে, ওকে ছেড়ে দিতে বলো, ও যেন এখানে কাউকে কেউ যেন ধরে না আনে। মুজাদ্দিদ জামানের লাগতে জিগার পীর আল্লামা মিসলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি আব্বাজান হুজুর কেবলার দরবারে আসছে। আমি নিজে চোখে দেখেছি বলে বলছি, আপনাদের বানোয়াটি কথা নয়, শোনাও কথা নয়, আমি গুনাহগার নিজে চোখে দেখেছি। 26টা জেনে আক্রান্ত ওই রোগীটা 6 বছর ধরে পাগল ছিলেন। ওই ছেলেটা বড় বড় লম্বা লম্বা চুল নিয়ে দরবারের দিকে আসছে। আব্বাজান হুজুর কেবলা ঘরের ভিতরে চোখ দুটা বন্ধ করে হাজি হাজি আপনার এমনি করে হাজি সাহেবকে পাঠিয়ে দিলেন, হাজি জামশেদ সাহেব চলে যাও, একটা জেনের রোগী আনছে, ওই ছেলেটাকে ছেড়ে দিতে বলো, ও নিজের ইচ্ছায় আমি মেজে হুজুরের কাছে ও নিজে হেঁটে আসবে।
হুজুর কেবলা ঘরের ভিতরে বসে আছে, আমি কিন্তু হুজুরের কাছে বসে আছি, হুজুর কেবলার কাছে বসে আছি। এই শোনা গল্প বলছি না, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমার নিজের চোখে দেখা।
হুজুর কেবলা বললেন, ওকে ছেড়ে দিতে বলো, ও নিজে আসবে। ছেড়ে দেওয়ার সাথে সাথে মসজিদের সামনে দাঁত করে পড়ে গিয়েছে, জমিনের উপরে পড়ে গিয়েছে, দাঁত লেগে পড়ে গিয়েছে। হুজুর কেবলা বললেন, ও হাজী সাহেব, বাবা রফিক, আব্দুর রফিক, এই পানিটা নিয়ে গিয়ে ছেলেটার মুখেতে একটু ছিটে মেরে দাও, এক্ষুনি ও উঠে গোসল করতে চাইবে। হুজুর কেবলা পানি দিলেন, গ্লাসে করে পানি নিয়ে মুখে একটু ছিটে মারলেন, সঙ্গে সঙ্গে বাচ্চাটা, ওই ছেলেটা, নওজোয়ান যুবক ছেলেটা উঠে বললেন গোসল করতে যায়। সঙ্গে সঙ্গে হুজুর কেবলা বললেন, সামনে মাজার শরীফের সামনে পুকুর, ওই পুকুরেতে 6টা ডুব মারিয়ে দাও কে। 6টা ডুব মেরে গোসল করে উঠে আসলে নতুন পোশাক পরে। হুজুর কেবলা বললেন, এবার ওকে ছেড়ে দাও, ও হেঁটে হেঁটে মেজি হুজুরের ঠিক দরবারে ও এসে নিজে হাজির হয়ে যাবে। একা একা আসবে, কেউ ধরবে না। ছেলেটা একা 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 টুক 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 করে আব্বাজান হুজুর কেবলার সামনে এসে বসে গেলেন। একবার জোরে বলেন, কাউকে কিচ্ছু বললেন না। কটা জেন বলল? 26টা। হুজুর একটা তাবিজ দিলেন, কটা? এক পিস তাবিজ দিয়ে বললেন, এই তাবিজটা তুমি গলাতে দিয়ে ঘুরবে, আর তোমার পেছনে কেউ যাবে না। ওদেরকে আমি এখানে মুরিদ করে, আমার এই টিনের আটচালায় আব্বাজানের অনেক মুরিদ আছে, তার মানে দাদা হুজুর পীর কেবলা, ওদের সাথী বানিয়ে দিলাম। একবার জোরে বলেন। তাহলে মোর্শেদ কেবলা বলে আমরা মানবান 26টা জনের মুরিদ করা। কথা বলে না। আমি কথাটা ঠিক বলছি না বলছি না? ভণ্ডামি খুঁজে পাও না, না নিজের বইয়ের জেনের ঝাড়াতে যাচ্ছে অন্য জায়গায়, বিশ্বাস সমাজ। ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, আল্লাহর ওলি আব্বাজান মেজলা হুজুর পীর কেবলাকে আমি নিজে জড়িয়ে ধরেছি, জড়িয়ে ধরে বললাম, আব্বাজান আজ আপনাকে বলতে হবে, আমার নবী পাককে আপনি কতবার দেখেছেন? আমার নবী পাককে আপনি কতবার দেখেছেন? আব্বাজান আপনাকে আমি ছাড়বো না, আপনাকে বলতেই হবে আমার রাসূলুল্লাহকে কতবার আপনি দিদার পেয়েছেন। কোন রকম বলবেন না। হুজুরকে জড়িয়ে ধরে বললেন, আব্বাজান আপনি যদি না ছাড়েন আমি কিন্তু মাগরিবের আযান দেব না। আব্বাজান মুচকে হেসে বললেন, পাগলা শোন, ফুরফুরা জমিনে বসে বসে আমি মেজি হুজুর আবু বাকারের বেটা
27 বার আমার নবীকে আমি দিদার পেয়েছি।
কবার দেখেছে নবীকে? এই মোর্শেদ বলে দাবি করছে, এ কবার দেখেছে? এবার প্রশ্ন আসবে না, আপনারা কথা বলছেন না কেন? এসব আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এরকম শত কিছু আমার জানা আছে। আল্লাহ শুকর, আব্বাজান হুজুরের কাছ থেকে যা আমি জেনেছি এবং পীর আল্লামা শায়েখ সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বড় ভাইজান হুজুর কেবলার কাছ থেকে যা আমি দেখেছি পেয়েছি, চোখ বুলু হয়ে যাবে। কথা বুঝাচ্ছেন না? বাদরামি করার আন্দাজ পাওয়া যায় না। যে বিড়াল শিকারী হয় তার গোঁফ দেখলি চেনা যায়। এ কথা বুঝতে পারে না কেন? কে কত আল্লাহওয়ালা, কে কত বুজুর্গ, তার কথার ধরন দেখলে বোঝা যায়। আল্লাহ আমাদের এই ফিততিনদের হাত থেকে বাঁচান, বলুন আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, শুনে রেখে দিন, আল্লাহ পাকের ফেরেশতারা সবাই সিজদায় পড়ে গেলেন। আজাজিল সিজদা করলেন না। আল্লাহ পাক বললেন সিজদা কেন করলে না? আজাজিল যুক্তি দিল, আল্লাহ ওর থেকে বয়সে আমি অনেক বড়, আদম তো এই মাত্র তৈরি হলো, ইবাদতের দিক থেকে আমি তো অনেক ওর থেকে এগিয়ে, কারণ এই মাত্র তো আলহামদুলিল্লাহ পড়েছে, আর আমি তো আপনার কাছে 10,000 বছর সেজদা করেছি।
গরম আছে না নাই?